সম্ভব সুন্দর সুন্দর মোমবাটিকের চাদর আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। নিশ্চয়ই আপনারা দেখতেছেন কত যে সুন্দর আজকের এই ডিজাইনগুলো। আপনারা সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে অনেকগুলো কালার। কোনটা দেখাবো প্রথমে? আমি রেডটা খুলে দেখাবো, কি কি কালার পাবেন আমি দেখাচ্ছি প্রথমে। এ হচ্ছে আপনার একটা ডিপ একটা ব্লু কালার, এ হচ্ছে আপনার ডিপ একটা সি গ্রিন কালার, এ হচ্ছে আপনার একটা চমৎকার একটা মাস্টার কালার, আর এ হচ্ছে আপনার রেড কালারটা আমি খুলে দেখাবো। আর এ হচ্ছে আপনার একটা গোলাপি কালার, আর এ হচ্ছে আপনার একটা ডিপ একটা ম্যাজেন্টা কালার। সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার ছয়টা কালার। যারা হচ্ছে টক টক একটা রেড কালারের চাদর চাচ্ছেন, আজকের চাদরটা হচ্ছে আপনার জন্য। কাপড়ের কোয়ালিটি পাচ্ছেন হচ্ছে আপনার টুইল কটনের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর একটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত মোমবাটিক চাদরের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। চমৎকার একটা হচ্ছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এত নাইস একটা কালার কম্বিনেশন, হোয়াইটের সাথে হচ্ছে আপনার রেড একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিটের মধ্যে আপনার সাইজটা পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাবেন হচ্ছে দুইটা মেক করা দুইটা কাভারও পেয়ে যাবেন। এই সুন্দর ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ছয়টা কালার। যা যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই সমস্ত চাদরের ভিতরে আরও কালেকশন যারা দেখে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসেন এই ঠিকানায়। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।